কিভাবে হজ করব, হজের নিয়মাবলী কি, হজ আমাদের জন্য কখন ফরজ, কার উপরে ফরজ, এই বিষয়ে ইনশাআল্লাহ আলোকপাত করার চেষ্টা করব। ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি সূরাতুল মুমিন থেকে আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত করেছি। উক্ত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস, মানুষের জন্য সর্বপ্রথম যেই ঘর আমি নির্মাণ করেছি। মুফাসসিরিন একরাম লিখেছেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার 2000 বছর পূর্বে, কয় হাজার? 2000 বছর পূর্বে, যখন পৃথিবী বলতে কোনো কিছুই ছিল না, মাটি বলতে কোনো বস্তুই ছিল না, শুধু পানি ছিল, পানি। এই পানি যখন দোল খায়, সাগরের মধ্যে একটা ঢেউ যখন একটা ঢেউয়ের সাথে ধাক্কা লাগে, ওই ধাক্কা লাগতে লাগতে যখন এক সময় কিছু ফেনা হয়, সাদা মাটিয়া রঙের দেখবেন এক রকমের ফেনা হয়, ওই ফেনাটা জমতে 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 এক সময় মাটিতে রূপান্তরিত হয়েছে। আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে তৈরি করারও 2000 বছর পূর্বে যখন মাটি কিছুটা বেশি হয়েছে, অর্থাৎ 1 কিলো 1.5 কিলো বা তার চেয়ে একটু বেশি হয়েছে, তখন এই জায়গার মধ্যে কুদরতির মাধ্যমে, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা একটি ঘর নির্মাণ করেছেন, যেই ঘরটির নাম হচ্ছে বাইতুল্লাহ বা কাবা। এই কথাটি আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আউওয়ালা বাইতি উযিয়া লিন-নাস, মানুষের ইবাদতের জন্য আমি সর্বপ্রথম যেই ঘরটা নির্মাণ করেছি, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, যেটা আমি অবস্থান করেছি, যেটাকে আমি রেখেছি বিবাক্কাতা, মক্কার মধ্যে, মক্কা শহরের মধ্যে। আরবিতে যাকে বলা হয় বাক্কা শহর, বাক্কা মানে যাকে বাংলাতে বলে মক্কা শহর, মোবারকা, যার মধ্যে আমি রেখেছি মানুষের জন্য অসংখ্য বরকত, অসংখ্য মুবারক, ওয়াহুদাল লিল আলামিন, এবং সমগ্র জাতির জন্য, সমস্ত পৃথিবীর মানুষের জন্য, যারা অতীত হয়ে গেছে, যারা বর্তমান আছে, যারা ভবিষ্যতে আছে, ওয়াহুদাল লিল আলামিন, সমগ্র পৃথিবীর মানুষের জন্য, সবার জন্য রেখেছি আমি হেদায়েত। এই মক্কা থেকে, এই বাক্কা শহর থেকে এমন নবী প্রেরণ করব যিনি সারা পৃথিবীর মানুষকে হেদায়েত দান করবেন। বলি সুবহানাল্লাহ। ফীহি আয়াতুম বাইয়িনাতুন, আর এই বাক্কা শহরের মধ্যে, এই মক্কার মধ্যে আমি রেখেছি তোমাদের জন্য নিদর্শন।
তোমাদের জন্য অলৌকিক কিছু জিনিস রেখেছি। মাকামু ইব্রাহিম, সেটার নাম কি? মাকাম ইব্রাহিম। মাকাম ইব্রাহিম এটা হচ্ছে অলৌকিক জিনিস, মুজেজা বলা হয় যেটা, যেটা সচরাচর ঘটে না, মাঝে মধ্যে আল্লাহ তাআলা কুদরতিভাবে ঘটান, সেগুলোকে বলা হয় অলৌকিক বা নিদর্শন। আল্লাহ মুজেজা যখন দেখান না, এটাকে বলা হয় মুজেজা। মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিম কি? সেই নিদর্শনটা কি? সেটা হচ্ছে একটা পাহাড়, একটা প্রস্তর খণ্ড। যারা হজ করতে গিয়েছেন, হজে গিয়েছেন, তারা দেখবেন যে কোমর সমান একটা পাথর আছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই মক্কার মধ্যে যে ঘরটা আছে বাইতুল্লাহ কাবা, এই ঘরটা নির্মাণ করেন, সর্বপ্রথম নির্মাণ করেন ফেরেশতাদের মাধ্যমে। অতঃপর যখন আল্লাহ তাআলা আদম সৃষ্টি করলেন, অতঃপর আদম আলাইহিস সালাম সর্বপ্রথম ঘর এই কাবা ঘর নির্মাণ করেন। আদম আলাইহিস সালামের পরে নূহ আলাইহিস সালামের সময় যখন মহাপ্লাবন হয়, নূহ আলাইহিস সালাম তার জাতিকে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, কিন্তু তারা নূহ আলাইহিস সালামের জাতি, নূহ আলাইহিস সালামের দল, নূহ আলাইহিস সালামের সম্প্রদায় নূহ আলাইহিস সালামের দাওয়াত কবুল করে নাই। তখন আল্লাহ তাআলা এদেরকে মহাপ্লাবন দিয়ে, পানি দিয়ে, পানিকে একেবারে আকাশ সম দিয়ে, মহাপ্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন। তখন কাবা ঘর কি আর আছে? দুনিয়ার মধ্যে যত ঘর আছে, যত বিল্ডিং আছে, যত গাছপালা আছে, সব কিছু সেই মহাপ্লাবনে ধ্বংস হয়ে ছারখার হয়ে যায়। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালামের যুগে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে দেখাই দিলেন যে এইটা হলো সেই জায়গা, এইটা হলো পৃথিবীর মধ্যে সেই স্থান যেখানে একটা কাবা রয়েছে। মক্কার সেই জায়গাটা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখাই দিলেন যে এটা হচ্ছে কাবা, এই স্থানে আল্লাহ তাআলা আপনারও আগে আদম আলাইহিস সালামের মধ্যে কাবা সৃষ্টি করলেন, এইখানে আপনি আবার নতুন করে কাবাকে ঠিক করেন বা কাবাকে আবার নির্মাণ করেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ করতেছিলেন, প্রস্তর খণ্ড রাখতেছেন, ইট রাখতেছেন, একের পর এক, একের পর এক, যখন তিনি আর মাথার উপর উঠে গেছে, তিনি আর লাগ পাচ্ছেন না যে ইটটাকে তুলে তারপর রাখবে। তখন আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, আমি যে এখন, আমি কিন্তু এত মাটি যে এত উপর ইট দিব কিভাবে, আমাকে একটা ব্যবস্থা করে দেন। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জান্নাত থেকে একটা পাথর পাঠাইলেন, যে এই পাথরটার নাম হচ্ছে মাকাম ইব্রাহিম। এই পাথরটার কথা আল্লাহ তাআলা বলতেছেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। সেই নিদর্শনের কথা আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, যেটা লিফটের মাধ্যমে আমরা লিফট দেখি না, সুইচ টিপ দিই, একতলা সুইচ, দুইতলা সুইচ, তিনতলা সুইচ, যেখানে টিপ দিই সুইচ আমাদেরকে সেখানে নিয়ে যায়, অটোমেটিক দরজা খুলে যায়, আমরা সেখান থেকে বের হয়ে যাই। ঠিক এরকমই ইব্রাহিম আলাইহিস সালামের সেই পাথরটা ছিল এরকম, যখন বলতো যে এত ফুট উপরে যাও, অত ফুট উপরে যাইতো, আবার বলতো ডানা যাও, ডানা যাইতো, বামে বললে বামে যাইতো। এই নিয়ামত যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন, এই নিদর্শনটা তিনার পরবর্তী উম্মতেরা, তিনার পরবর্তী জাতি তাদেরকে দেখার একটা সৌভাগ্য করে দিয়েছেন যে এই কাবা ঘরটা কিভাবে নির্মাণ হয়েছে, এটা একটা নিদর্শন, এটা একটা নমুনা আমরা যাতে দেখতে পারি। এই জন্য আল্লাহ তাআলা আমাদের দেখার জন্য সংরক্ষণ করে কাবা শরীফের এক পাশে রেখে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, যে ইব্রাহিম আলাইহিস সালাম এখানে দাঁড়ায় কাবা নির্মাণ করেছেন, এর এত ফজিলত, আমরা চাইলে কি এখানে নামাজ পড়তে পারবো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন কোনো নির্দেশ তো আল্লাহ আমাকে এখনো দেয় নাই, কিন্তু দেয় না, আমি এখন কি বলবো? এই মুহূর্তেই আল্লাহ তাআলা তাদের এই কথোপকথনগুলো আরশে আজিমে বলে শুনতেছেন যে ওমর আমার নবীকে জিজ্ঞেস করতেছে যে এখানে কি নামাজ পড়া যাবে কিনা। ওই জিব্রাইল শোনো, আমার হাবিবকে জানিয়ে দাও যে এখানে আমার উম্মতের জন্য, আমার বান্দাদের জন্য আমি নামাজ পড়াটাকে জায়েজ করে দিচ্ছি। বলি সুবহানাল্লাহ। এই জন্য যারা হাজী সাহেবরা আছেন, মাকাম ইব্রাহিমের পিছনে যে জায়গাটা আছে এখানে গেলে সবাই দুই রাকাত নামাজ পড়ে। তবে সবাই এখানে পড়ার সৌভাগ্য হয় না, কারণ এখানে এত পরিমাণ ভিড় থাকে যে ওখানে যাওয়ার সাথে সাথে নামাজ শেষ, আরেকজন এসে দাঁড়িয়ে যায়। এই জন্য যেখানে জায়গা পায় ওখানে নামাজ পড়ে নেয়। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা। এই কাবা ঘরকে, এই বিবাক্কা মোবারকা, এই বরকতময় জায়গাকে আমি এমনভাবে তৈরি করেছি, এখানে যদি কোনো খুনি ব্যক্তিও আসে, সারা জীবন অন্যায় করেছে, পাপ করেছে, নিজের বাবাকে হত্যা করেছে, মাকে হত্যা করেছে, এরকম খুনিও যদি এই মক্কার মধ্যে ঢুকে, তাকে শাস্তি দেওয়া বা তাকে ধরা, তাকে আঘাত করা আমি হারাম করে দিয়েছি। একটা মাছিকে যে তুমি অন্যায়ভাবে আঘাত করবা, মারবা, এই অধিকার আমি তোমাকে দেই নাই। ফিহি ওয়ামান দাখালাহু কানা আমিনা, সবার জন্য একটা নিরাপদ জায়গা করে দিয়েছি।
এমন নিরাপদ, খুনি ব্যক্তিরাও এখানে আশ্রয় পায়। সুতরাং এটা হচ্ছে একটা বরকতময় জায়গা, যেখানে আল্লাহ তাআলা খুনিদের জন্য নিরাপত্তা দিয়েছেন, অত্যাচারীদের জন্য নিরাপত্তা দিয়েছেন। আর আমি তো সাধারণ গুনাহগার বান্দা, আমার জন্য কি নিরাপত্তা দিবে না? এটা কেমন নিরাপত্তা একবার শুনেন, যে আব্রাহার বাদশাহ এটাকে একবার ভাঙতে গিয়েছিল। আল্লাহ বলে, এই ঘরটাকে আমি বানাইছি, এর নিরাপত্তার দায়িত্ব আমার। আব্রাহার বাদশাহ একবার চিন্তা করলো যে মানুষ, আমি এত কোটি টাকা খরচ করে একটা গির্জা বানাইছি, যেটা মক্কা চেয়ে বিশাল উঁচু, দেখতে আরও সৌন্দর্য মণ্ডিত, কিন্তু তার এই গির্জা দেখতে কেউ আসে না, কিন্তু সবাই ওই কাবাতে ছুটে যায়। এটা তার হিংসা হলো যে কেন সেখানে যাবে, আমার গির্জায় কেন আসবে না, আমার গির্জায় কেন আসবে না। এই হিংসায় তার মনে মধ্যে সারাদিন আগুনের মতো জ্বলত। তখন শয়তান বুড়া চাচা তাকে এসে একটা বুদ্ধি দিল যে তোমার তো এত সম্পদ, তুমি বিশাল বাদশা, তুমি চাইলে সেই কাবা ঘরকে সেখান থেকে উঠিয়ে এনে তোমার এখানে যদি রাখো, দেখবা যে মানুষ সেই কাবার পরিবর্তে তোমার এই কাবার কাছে আসবে, সারা পৃথিবীর মানুষ তোমার গির্জাকে সম্মান করবে, কাবাকে সম্মান করবে। সে তো এই বুদ্ধি পেয়ে আনন্দে উৎফুল্ল হয়ে গেল, আমার ঘোড়ার অভাব নেই, সৈন্য সামন্তের অভাব নেই, আমি চাইলে তো এই কাবাটাকে নিয়ে আসতে পারি, কি বলেন? সে এই বুদ্ধিতে সে গেল। পথে মধ্যে অনেকে তাকে নিষেধ করলো, অনেকের সাথে যুদ্ধ হলো, কেউ তাকে আটকাতে পারে নাই। কারণ সে হাদিসের মধ্যে এসেছে, মুফাসসিরিন একরাম লেখেন 60,000 সৈন্য নিয়েছে এবং বিশাল বিশাল 13 থেকে 15টি হাতি নিয়েছে, যে হাতিগুলো বিশাল দালানকেও ধাক্কা দিয়ে ভেঙে ফেলতে পারে, এরকম 50 থেকে 60টা হাতি নিয়েছে। সে যখন রওনা দিয়েছে, মক্কার উপকণ্ঠে এসে উপস্থিত হয়েছে। আব্দুল মুত্তালেব তখন সেই এলাকার প্রধান, মক্কা নগরীর প্রধান, তিনার কাছে সৈন্য নাই, সামন্ত নাই, তাকে বাধা দেওয়ার মতো শক্তি তিনার কাছে নাই। তিনি তার কাছে গিয়ে বললেন যে এই ঘরকে আমরা আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি, আমাদের জীবন থেকে বেশি মহাব্বত করি, কিন্তু আমি তোমাকে এইটা অনুরোধ করব না যে তুমি এই ঘরকে ভেঙ্গো না। তোমার কাছে আমি একটা অনুরোধ করব যে তুমি আমাদের মক্কা নগরীতে যত উট তুমি বাজেয়াপ্ত করেছ, আটক করে নিয়ে গিয়েছ, এগুলো আমাদেরকে দিয়ে দাও।
তখন আব্রাহা বলল, আমি তোমাকে মনে করেছি একজন জ্ঞানী ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, কিন্তু তোমার কথা শুনে আমি তো বুঝলাম তুমি একটা নির্বোধ, কারণ আমরা এটাকে ধ্বংস করতে আসছি, তুমি এটা নিষেধ না করে তুমি তোমার ছাগল, ভেড়া, উটের জন্য আবেদন করতেছ। তখন আব্দুল মুত্তালেব এমন একটা কথা বলেছেন, যেই কথাটা আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। আব্দুল মুত্তালেব বললেন, শুনো আব্রাহা, আমার সম্পদ হচ্ছে সামান্য উট, সামান্য বকরি, এই সামান্য ভেড়ার পাল, এগুলো আমি হেফাজত করার জন্য তোমার কাছে ছুটে এসেছি। এই কাবার মালিক আমি নয়, এই কাবার মালিক একজন আছে, তিনি এই কাবাকে হেফাজত করার জন্য যথেষ্ট। বলে সুবহানাল্লাহ। এই কথা শুনে আব্রাহা থরথর করে বুকের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল, আমি কি করতেছি, কোন পথে পা বাড়াচ্ছি। কিন্তু তার মনের এই কম্পন কাউকে বুঝতে দেয় না, কাউকে এটা প্রকাশ করে না। যখন আব্দুল মুত্তালেব চলে গেলেন, তিনি তিনার বিশাল বাহিনী নিয়ে কাবা ঘরকে ধ্বংস করতে যাবেন। আল্লাহ তাআলা অলৌকিকভাবে কিছু আবাবিল পাখি প্রেরণ করে দিলেন, যাদের মুখের মধ্যে ছিল ডাল পরিমাণ একটা দানা, একটা পাথর, যে পাথরটা উপর থেকে ফেলতে দেরি, তার মাথা দিয়ে নিচে পড়তে দেরি নেই, ছটফট করতে মরতে রেজিনে। বলে সুবহান। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম ওমান দাখালাহু কানা আমিনা, এটা শুধু নিরাপদ নয়, শুধু ব্যক্তি যে নিরাপদ তা না, এই শহরকেও আল্লাহ তাআলা যুগে যুগে শত্রুদের থেকে হেফাজত করেছেন। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় অতি অল্প, আমি আপনাদের সামনে বলতেছিলাম যে হজ কাদের উপরে ফরজ। আজকে আমার আলোচনার মূল বিষয় হচ্ছে হজ। তো হজকে নিয়ে যেখানে আমরা হজ করব, যে কাবাকে উদ্দেশ্য করে তাওয়াফ করব, জিয়ারত করব, সেই মক্কা সম্পর্কে, সেই বাইতুল্লাহ সম্পর্কে দুই একটা কথা বলেছি। হজ হলো আমরা আমাদের যেই সম্পদ আছে, অর্থাৎ বর্তমান সময়ে হজে যাওয়ার জন্য, আসার জন্য, সেখানে থাকতে যেই পরিমাণ আমাদের অর্থ খরচ হবে, যেই পরিমাণ টাকা খরচ হবে, ওই পরিমাণ টাকার যদি আমি মালিক হই, তাহলে আমার উপর হজ ফরজ। জীবনে একবার হলেও আমার জন্য হজ ফরজ। তবে একটা মাসালা আমরা সকলে জেনে রাখা উচিত যে, অর্থাৎ ধরেন না বর্তমানে হজে যাইতে 5 লক্ষ টাকা খরচ, তো এই 5 লক্ষ টাকার সম্পদের যদি আমি মালিক হই, মালিক হওয়ার পরে হজের সময় আসার আগেই ওই সম্পদটা আমার হাত ছাড়া হয়ে গেছে, আমার হাতছাড়া হয়ে গেছে, কিন্তু এক সময় আমি হজে যাওয়ার মতো সম্পদ আমার কাছে ছিল, কিন্তু এখন নাই। হাদিসের মধ্যে রাসূল বলেন, তবুও তার উপর হজ করা ফরজ। কেননা তার জন্য যখন হজ ফরজ ছিল সে হজ করতে যায় নাই, সে অবহেলা করেছে, সে গুরুত্ব দেয় নাই। সে মনে করেছে আর একটু যখন বৃদ্ধ হব, আর একটু বয়স হবে, তখন হজ করতে যাব। কিন্তু তখন দেখা গেল তার ওই পরিমাণ সম্পদ তার কাছে নাই, কিন্তু তার জন্য হজ ওয়াজিব হয়ে গেছে। সুতরাং আমাদের হাতে যখনই হজে যাওয়ার মতো সম্পদ আসবে, হজে যাওয়ার মতো যখনই টাকা আমাদের অ্যাকাউন্টে আসবে, আমার কাছে আসবে, আমরা কাল বিলম্ব না করে, সময় অপচয় না করে আমরা হজে চলে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, হজ ফরজ হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো অর্থ থাকতে হবে, আপনার সম্পদ থাকতে হবে। অর্থাৎ আপনি যে মক্কায় যাবেন আসবেন এই পরিমাণ খরচ আপনার থাকতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনি মুসলিম হতে হবে। মুসলমান ছাড়া অন্য কেউ যদি কোটি কোটি টাকার মালিক হয় তাকে কাবার প্রান্তরে ঢুকতে দেওয়া হবে না। তিন নাম্বার শর্ত হলো আপনি সুস্থ হতে হবে, অর্থাৎ আপনি এখান থেকে মক্কা শহর পর্যন্ত যাওয়ার জন্য আপনার শরীরে শক্তি থাকতে হবে। আপনার হাঁটুতে যদি অসুস্থ, এমন অসুস্থ যা আপনি এখান থেকে মক্কাতে যাওয়ার মতো শক্তি আপনার শরীরে নাই, তাহলে আপনার উপর হজ ফরজ নয়। আপনার এমন রোগ যেই রোগের কারণে আপনি হজ পালন করতে পারবেন না, তাহলে আপনার টাকা থাকুক, সম্পদ থাকুক, আপনি অনেক টাকার মালিক হন, তবু আপনার উপর কি নয়, হজ ফরজ নয়। এরপর হচ্ছে বালেক ব্যক্তির উপর হজ ফরজ। অনেক সময় আমরা দেখি যে নাবালেক ছেলে অনেক সম্পদের মালিক, অর্থাৎ তাকে অল্প বয়সে রেখে তার পিতা মারা যায় অথবা পিতা দুনিয়াতে আছে, তবুও তার আদরের সন্তান, নিজের অনেক টাকা আছে, এই জন্য ছেলেকে 5 লাখ 10 লাখ একটা ছেলের নামে অ্যাকাউন্ট করে ওই অ্যাকাউন্টে রেখে দেয়, অথবা অনেকগুলো ছাগল, অনেকগুলো গরু, একটা বড় দামি গাড়ি তার নামে দিয়ে দেয়। সুতরাং এমন নাবালেক ছেলে যদি হজে যাওয়ার মতো সম্পদ থাকে তবুও তার উপর হজ করা ফরজ নয়। তারপরে বলতেছে স্বাধীন ব্যক্তি। আগে, এখন তো সবাই স্বাধীন, আগে এক সময় ছিল যে কেউ থাকতো মালিক মনিব আর কেউ থাকতো চাকর বা গোলাম। অর্থাৎ বর্তমান সময়ে তো কেউ কাজ করলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে আমার লোক, তারপরে সন্ধ্যা হলে তার টাকা দিয়ে দিই, সে শেষ। কিন্তু এমন সময় ছিল যখন তাকে কাজ করার জন্য তাকে কিনে নিয়ে আসতাম আমি, অর্থাৎ তাকে গোলাম হিসেবে ক্রয় করার পর থেকে প্রতিটা সময় আমি যাই বলি সে তাই করতে হবে, আমার হুকুম ছাড়া সে এক কদমও আগাইতে পারবে না। এটা হচ্ছে অস্বাধীন বা গোলাম বা কৃতদাস যাদেরকে বলা হয়। তো যারা কৃতদাস তারা যদি হজে যাওয়ার মতো সম্পদের মালিক হয় আর তার মালিক যদি তাকে অনুমতি না দেয় তাহলে সে হজ করতে পারবে না। সম্মানিত হাজিরিন, এখন আমরা শুনবো যে হজ করলে কি লাভ, হজ করলে কি লাভ।
সময় দিবে, সময় লাগে।
20% এই তো শেষ করে দেব। হাদিসের মধ্যে এসেছে, মান হাজ্জা লিল্লাহি ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাকা ইয়াউমিন ওয়ালিদতুহু। হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি হজ করে আর হজে যাওয়ার সময় দুনিয়াবি যত উপভোগ আছে, হজের যত আহকাম আছে, এগুলো যদি পরিপূর্ণ আদায় করে, অর্থাৎ হজের হক যদি সে আদায় করে, লাম ইয়াফুস, এবং অনাকাঙ্ক্ষিত কোনো পাপ সে না করে, অর্থাৎ অন্যায় হয়, অত্যাচার হয়, পাপ জাতীয় যত পাপ আছে এগুলো থেকে বিরত রাখে। হাদিসের মধ্যে রাসূল বলেন, বাচ্চা যখন জন্মগ্রহণ করে, মা যখন তার বাচ্চাকে প্রসব করে, তখন সে যেরকম নিষ্পাপ থাকে, গুনাহীন থাকে, এইরকম নিষ্পাপ করে আল্লাহ তাআলা তাকে সেখান থেকে ফিরিয়ে আনেন। বলে সুবহানাল্লাহ। এই জন্যে আমাদের যখনই সময় হয় আল্লাহ তাআলা আমাদেরকে হজে যাওয়ার জন্য তৌফিক দান করুক। আর যারা এখনও হজে যাওয়ার মতো উপযুক্ত হয় নাই, অর্থ সম্পদ হয় নাই, আমরা আল্লাহ তাআলার কাছে হর হামেশা দোয়া করব যে আল্লাহ, জীবনে একবার হলেও তোমার সেই কাবা বাইতুল্লাহকে আমাদেরকে দেখার মতো তৌফিক দান করিও। সেই রাসূলের।